হামাসের শীর্ষ ষোলো নেতা নিহত, তালিকা প্রকাশ। গাজায় ষোলো মাস ধরে ইসরায়েলি হামলা ও আগ্রাসনের নিহত ষোলো শীর্ষ নেতার একটি তালিকা প্রকাশ করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। নিহতদের মধ্যে রয়েছেন ইসমাইল হানিয়া, ইয়াহিয়া সিনওয়ার ও সালেহ আল আরুরির মতো খ্যাতিমান নেতা। শুক্রবার প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে হামাস নিশ্চিত করেছে, তাদের সামরিক শাখার প্রধান মোহাম্মদ দেইফও নিহত হয়েছেন। এছাড়া শীর্ষ সামরিক commander Marwan Issa, Ahmed al Ghandour ও আইমান নোফালও নিহত হয়েছেন। সেই সঙ্গে প্রতিরোধমূলক লড়াইয়ে অনস্বীকার্য অবদানের জন্য নিহত নেতাদের ভূয়সী প্রশংসা করেছে হামাস। জানিয়েছে, তাদের মৃত্যু স্বাধীনতাকামী আন্দোলনকে দুর্বল করবে না। এদিকে গত উনিশ জানুয়ারি হামাস ও ইসরায়েলের মধ্যে একটি যুদ্ধবিরতি চুক্তি এবং বন্দি বিনিময় কার্যকর হয়েছে, যা প্রাথমিকভাবে বিয়াল্লিশ দিন স্থায়ী হবে। এই চুক্তির মধ্যস্থতায় রয়েছে মিশর ও কাতার এবং এতে যুক্তরাষ্ট্রও সমর্থন দিয়েছে। এদিকে ইসরায়েলের ষোলো মাসের হামলায় সাতচল্লিশ হাজার পাঁচশো জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু। এছাড়া আহত হয়েছেন এক লক্ষ এগারো হাজার জনেরও বেশি। অন্যদিকে গাজায় এখনও এগারো হাজার জনেরও বেশি মানুষ নিখোঁজ রয়েছেন এবং সেখানে ব্যাপক ধ্বংসযজ্ঞ ও মানবিক সংকট সৃষ্টি হয়েছে। এসব ঘটনায় দু হাজার চব্বিশ সালের নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং তার সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গাজায় যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। ইসরায়েল বর্তমানে আন্তর্জাতিক বিচার আদালত আইসিজে এ গাজায় গণহত্যায় অভিযোগে মামলায় মুখোমুখি হয়েছে, সূত্র আনাদোলু এজেন্সি। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।